প্রিয় ভিউয়ার্স, Shoker Rajhaser khamar পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন প্রতিবেদন। আজকের প্রতিবেদনের আলোচ্য বিষয় থাকবে, অনলাইনে যারা বাচ্চা সংগ্রহ করতে চান তারা অনেকেই আমাকে অনেক কিছু প্রশ্ন করেন, সেই প্রশ্নগুলির উত্তর আজকের ভিডিওতে দিব। যারা দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন প্রতিবেদনটি। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আমি সর্বক্ষণেই করি। আজকের আলোচ্য বিষয়ের মধ্যে প্রথম এক ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আমার লোকেশন সম্পর্কে জানতে চেয়েছেন। আমার লোকেশনটা অন্যান্য ভিডিওতে বলে দিয়েছি এবং স্ক্রিনশটে লিখেও দিয়েছি, ডিসক্রিপশনে লেখা আছে। এরপরেও আমি বলতেছি, আমার লোকেশনটা হচ্ছে netrokona জেলায় mohangonj উপজেলায় আমার এই হাঁস খামারটি অবস্থিত। netrokona জেলায় mohangonj উপজেলায়। এটা গেল একটা প্রশ্নের উত্তর। আর অনেকেই অনেক প্রশ্নের উত্তর আমাকে দেয়া থাকেন, অনেকেই খারাপ মন্তব্য করেন, ভালো মন্তব্য করেন, এটা আপনাদের অভিরুচি, ভালো মন্দ আপনাদের ব্যাপার, এটা আমার জানার বিষয় না। তবে একটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই বাচ্চা নেওয়ার কথা বলেন। আমি একদিনই বলেছি বাচ্চা নিতে গিয়ে আমি শুক্রবার আর শনিবার দুই দিন ডেলিভারি দিয়ে থাকি, এছাড়া অন্যবারে আমি ডেলিভারি দিতে পারি না, কারণ আমি একটু ব্যস্ত মানুষ। যেহেতু আমি দিতে পারি না, এই জন্যই অনেকেই অনেক খারাপ মন্তব্য লিখেন। আমি তো বারবার এই বলি যে আমি শুক্রবার আর শনিবার দুই দিন আমি বাচ্চা ডেলিভারি দেওয়ার কাজে নিয়োজিত থাকি, এছাড়া আমি বাচ্চা ডেলিভারি দিতে পারি না। কারণটা হচ্ছে আমি যেহেতু আর একটা কর্মের সাথে নিযুক্ত আছি, সুতরাং প্রতিদিন আমার এটা দেওয়া সম্ভব না। আর অন্যান্য লোকের মতো আমি গাড়িতে করে শুধু বাচ্চা পাঠাতেও পারি না। আমি বাচ্চা হয় আমি নিয়ে যাই, অথবা আমার বাহক মারফত আমি দেওয়া পাঠাই, আমি লোক দেওয়া পাঠাই। আর লোক দেওয়া পাঠানোর জন্য যে খরচটা হয়, এই খরচটা অর্ধেক বাচ্চার মালিকে বহন করে, অর্থাৎ আমি নিজে বহন করি, আর অর্ধেক যে কিনবে সে নিজে বহন করবে। এই কথাটা আমি শেয়ার করে থাকি। এখন বাচ্চাটা আপনি হাতে হাতে আপনার বাসার সামনে পাবেন, এতে করে যদি অর্ধেক যাতায়াত খরচ দিতে না পারেন তাহলে তো আমার আর কিছু বলার নাই।
আর বাসে করে আমি বাচ্চা পাঠিয়ে দিয়েছিলাম দুই জায়গায়। এখানে দেখা গেছে বাচ্চা যেখানে নামানোর কথা ছিল এখানে না নামায় আরেকখানে, আরেক জায়গা থেকে আরেক জায়গায়। তার মানে পরে ফোনের উপর ফোন, একবার বাসের কন্ট্রাক্টরের সাথে ফোন, সুপারভাইজারের সাথে ফোন, যে বাচ্চা কিনবে তার সাথে ফোন, অথবা তারা আমাকে ফোন করে। তার মানে বাচ্চা পাঠাইয়া দিয়ে পরে রাত্রে নিরাপদে থাকা যায় না, সারা রাত্রি সজাগ থাকতে হয়। সুতরাং এই কষ্টটা না করে আমি লোক মারফত দিয়ে পাঠাই, এটাই হলো সবচেয়ে বড় কাজ আমার। এবং এই কাজটাও আমি শুক্রবার আর শনিবার দুই দিন করে থাকি। এছাড়া অযথা আমাকে ভালো মন্তব্য করেন আর খারাপ মন্তব্য যাই করেন না কেন, আমার করার কিছু নাই। আপনাদের যদি বুঝ পরামর্শ হয় তাহলে যোগাযোগ করবেন, নতুবা যোগাযোগ করার কোনো দরকার নাই। আরেকটা বিষয় হচ্ছে, ভিডিওতে বাচ্চা দেখেন, আমি সবগুলি বাচ্চা ভিডিওতে দেখাই, হাঁসগুলি দেখাই, দেখায় এইখানে এক একটা রেটে এক একটা বাচ্চার রেটটা দেওয়া থাকে। এখন আপনি মনে করেন বড় একটা বাচ্চা দেখলেন, রেট ফুরাইলেন, অনেকেই মন্তব্য করেন আমি ছোটো বাচ্চা দিই। এখন বিষয়টা হলো, উম থেকে উঠার পর অর্থাৎ তৃতীয় দিন থেকেই একটা বাচ্চার মূল্য আছে পাঁচশো টাকা। যত দিন যাবে ওই খাদ্য খরচ এবং আমার কাজের লোকের যে খরচ, এই খরচটা এই বাচ্চার উপর পড়বে। যদি পড়ে তাহলে বাচ্চার দাম দিন দিন বৃদ্ধি পাবে। এক মাসের এক রেট, দুই মাসের এক রেট, এইভাবে দিন যাবে আর রেট বৃদ্ধি পাবে। এতে ছোটো বড় কিছু কোনো কিছুই নাই। যে কষ্টটা আছে বা খরচটা আছে, এই খরচটাও অবশ্যই হাঁসের উপর পড়বে। যেহেতু হাঁসের উপর পড়বে, খরচ আপনার বাড়বে, দিন যাবে খরচ বাড়বে, দিন যাবে খরচ বাড়বে। এখন বিষয়টা হচ্ছে, আপনারা মনে করেন যে আজকে দাম করলেন, পনেরো দিন পরে আবার এই দামে দেওয়া হবে, এটা একদম বাবাটা ঠিক না। এই যে দেখেন খাদ্য দেওয়া আছে, ওই যে ওইখানে আরেকটা বলের মধ্যে খাদ্য দেওয়া আছে, এই যে এই যে সাদা হাঁসটার সামনে এই যে এইখানে দানাদার খাদ্য দেওয়া আছে, ওইখানে সারা থাকে হাঁসটা। তারা যখন মনে চায় খাদ্য খাইতেছে আর পানির মধ্যে ঘুরতেছে। এটা অনির্দিষ্টভাবে দেওয়া আছে খাদ্য, পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়া আছে, এই খাদ্য খাইতেছে। এই খাদ্য খরচটা কিন্তু অটোমেটিকলি আপনার হাঁসের উপর পড়বে। আজকে দাম করলেন, এক সপ্তাহ পরে নিবেন, অবশ্যই একশো টাকা দেড়শো টাকা দাম বাড়বে। পরের সপ্তাহে নেবেন আরও দেড়শো টাকা দুশো টাকা বাড়বে।
তাহলে আজকে ফুরাইলেন আর পনেরো দিন পরে নিবেন এই দামে, এটা অবশ্যই দেওয়া যাবে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, নেওয়াটা না নেওয়াটা হলো আপনাদের ব্যাপার, কিন্তু অনেকে যে মন্তব্য করেন বা প্রশ্ন করেন এটা আসলে ঠিক না। আচ্ছা যাই হোক, এরপরও এইখানে দেওয়া আছে, আমি আপনাদেরকে বলি কামারে আসবেন, আইসা দেখবেন, থাকবেন, এরপরে আপনাদের পছন্দসই বাচ্চাগুলি যেগুলি আছে এইগুলি আপনারা অবশ্যই নেবেন। পছন্দসই বাচ্চা পাবেন, পছন্দসই বাচ্চা নেবেন। অনেকেই অনেকভাবে অনেক মন্তব্য করতে পারেন, কারণ যারা এই কামারটা করেন নাই তাদের বেলায় একরকম চিন্তাভাবনা, আর যারা কামারের সাথে সম্পৃক্ত আছেন তারা বুঝবেন এটা খরচ এবং এর কথাবার্তা বা আলোচনা সাপেক্ষে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আর এক ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন দশটা বাচ্চা কিশোরগঞ্জ দেওয়া যাবে কিনা, বড় বাচ্চা। ভাই দেখেন, বাচ্চা আমার এখানে বিক্রি চলছে, আপনি আমার ভিডিওতে দেখবেন, স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে মার্ক করে দিবেন, চিহ্নিত করে যে এই বাচ্চাগুলি দেওয়া যাবে কিনা। যদি আমার কাছে থাকে আমি অবশ্যই বলবো, নতুবা আপনাকে দেওয়া সম্ভব না। আর ভিডিওতে দেখে পরে আমার সাথে স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এরপরে দেখবেন আমার এখানে আরও থাকে কিনা। যদি থাকে আমি অবশ্যই আপনাকে জানাবো। জানানোর পর আপনি সরাসরি অডিও কল দিবেন, দিয়ে সময়টুকু নির্ণয় করবেন। আমি কামারে থাকাকালীন অবস্থায় ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সরাসরি দেখবেন। সরাসরি সরাসরি দেখার পর আপনি দরদাম পুরাবেন, বলবেন। তবে আমি অনুরোধ করেই বলি, যদি এইখানে আইসা নেন সবচেয়ে ভালো হবে, আইসা দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেক কথাই বলে ফেললাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।